চুল ও নখে কোষ নেই, কিন্তু বৃদ্ধি পায় কীভাবে? প্রশ্ন, আমরা জানি কোষ বিভাজনের মাধ্যমে জীবদেহ বৃদ্ধি পায়। চুল ও নখে তো কোষ থাকে না, তাহলে এগুলো কীভাবে বৃদ্ধি পায়? দারুণ প্রশ্ন। মনে হয় এর উত্তর সহজ নয়, কিন্তু যদি নখ বা চুলের গঠন সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকে, তাহলে বুঝব উত্তর কত সহজ। দেহের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গের গঠন উপাদানে কিছু পার্থক্য থাকে, যেমন ত্বক বা শ্বাসতন্ত্র, হৃদযন্ত্র অথবা চোখ মুখ, এসবের মূল কাঠামো গঠিত হয় বিভিন্ন ধরনের দেহকোষ দিয়ে। সেখানে রক্ত চলাচল করে। কিন্তু নখ বা চুলের মূল অংশ যদিও দেহকোষ দিয়ে গঠিত, তাদের প্রলম্বিত অংশে কোনো প্রাণকোষ থাকে না। প্রশ্ন ওঠে, তাহলে নখ চুলের গঠন কীভাবে বৃদ্ধি পায় বা সজীব থাকে? তারা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় গঠন উপাদান পায় কীভাবে? এর উত্তর হল, চুল বা নখ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ত্বকের সংস্পর্শে থাকে এবং এই সময় দেহকোষের স্বাভাবিক প্রক্রিয়ায় প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করে। কিন্তু এরপর তাদের মূলে নতুন কোষ সৃষ্টি হয়ে তার ওপরের কোষগুলোকে ঠেলে ওপরে উঠিয়ে দেয়। এই বাড়তি অংশ ত্বকের সংস্পর্শে থাকে না বলে তাদের কোনো জীবন্ত দেহকোষ থাকে না। এক অর্থে বেড়ে ওঠা অংশটুকু বলা যায় মৃত, কিন্তু নিচ থেকে ধাক্কা খেয়ে একটু একটু করে বাড়ে। এজন্য চুল বা নখের ওপরের দিকের বাড়তি অংশ কাঁচি দিয়ে কাটলে আমরা ব্যথা পাই না, কারণ এ অংশে কোনো জীবকোষ না থাকার ফলে তাদের অনুভূতি থাকে না। এক অর্থে বেড়ে ওঠা অংশটুকু বলা যায় মৃত, কিন্তু নিচ থেকে ধাক্কা খেয়ে একটু একটু করে বাড়ে। এজন্য চুল বা নখের ওপরের দিকের বাড়তি অংশ কাঁচি দিয়ে কাটলে আমরা ব্যথা পাই না, কারণ এ অংশে কোনো জীবকোষ না থাকার ফলে তাদের অনুভূতি থাকে না। লেখাটি দু হাজার তেইশ সালে বিজ্ঞান চিন্তার জুলাই সংখ্যায় প্রকাশিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.